সদস্য সংগ্রহে বিজেপিকে টেক্কা দিল ডিওয়াইএফআই। সিপিআইএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই সদস্য সংখ্যা সংগ্রহে ছিল রেকর্ড। আরজিকর আন্দোলন, ইনসাফ যাত্রার সুফল পেল কি আলিমুদ্দিন? প্রায় চৌত্রিশ লক্ষ সদস্যের গণ্ডি ছিল সিপিআইএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই। দু হাজার এগারোর পর থেকে সর্বাধিক সদস্য করার রেকর্ড ডিওয়াইএফআই এর। সদস্য সংখ্যা সংগ্রহে এগিয়ে কার্যত ক্ষয়িষ্ণু সিপিআইএম এর যুব সংগঠন। উত্তর চব্বিশ পরগনায় চার লক্ষ ছাড়িয়েছে, কলকাতায় দু লক্ষ সদস্য সংখ্যা ছাড়িয়েছে ডিওয়াইএফআই এর।
ফেডারেশনের মেম্বারশিপ উত্তর চব্বিশ পরগনা এবছর চার লক্ষ সাতশো এগারো এবং গতবারের থেকে আমাদের পাঁচশোর কাছাকাছি মেম্বারশিপ বেড়েছে। আমাদের এই মেম্বারশিপ গণ মেম্বারশিপ মেম্বারশিপ বাড়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। রাজনৈতিকভাবে যুব সমাজ মনে করছে যে না বিজেপি না তৃণমূল, তাদের এমপ্লয়মেন্টের যে দাবি, কোর যুব সমাজের যে দাবি যে একটা সাস্টেনেবল এমপ্লয়মেন্ট, সেটা এই দুটো রাজনৈতিক শক্তি ফুলফিল করতে পারছে না। সেটা ফুলফিল করতে পারে যারা আল থেকে আলো ভেবেছিল, যারা শিল্পায়নের স্বপ্ন ভেবেছিল, তারাই সে জিনিসটা ফুলফিল করতে পারে। এবং সেই কথা নিয়েই আমরা সাধারণ যুবক যুবতীদের কাছে যাচ্ছি এবং আমাদের তারা মেম্বার হচ্ছে। তো ভট্টাচার্য শিল্পায়নের মডেলকে সামনে রেখে ডিওয়াইএফআই, সিপিআইএম এবং পশ্চিমবাংলার সমাজ এগোবে। বুদ্ধদেব ভট্টাচার্যর মডেলকে ফেলে রেখে পশ্চিমবাংলা এগোতে পারে না। আমরা সন্ত্রাসের সাথে লড়াই করতে অভ্যস্ত হয়ে গেছি। সন্ত্রাস আছে, কিন্তু সন্ত্রাসকে সামনে রেখেও কি করে এগোতে হয় সেই শিক্ষা আমরা পেয়েছি এবং এই শিক্ষাটা সামনে নিয়েই আমরা আগে সামনের দিনে লড়াই করব।
দু হাজার এগারোর পর থেকে একটানা রক্তক্ষরণ, রক্তক্ষরণের পরেও ঘুরে দাঁড়ানোর বারবার করেই মন্ত্র দিয়েছে, বা বলা ভালো নির্দেশ দিয়েছিল আলিমুদ্দিন স্ট্রিট, যেখানে একাধিক শুদ্ধিকরণ কর্মসূচিও তারা করেছিলেন। বৃদ্ধতন্ত্রের অভিযোগে জেরবার আলিমুদ্দিনে এবার ভরসা জোগালো ডিওয়াইএফআই বা যুব সংগঠন। দু হাজার এগারোর পর থেকে এবার রেকর্ড সংখ্যায় সদস্য হলো যুব সংগঠনের। তারা বলছেন সন্ত্রাসের সঙ্গে লড়াই করতে করতে তারা অভ্যস্ত হয়ে গিয়েছেন। শিল্পায়নের বার্তা সামনে রেখেই ঘুরে দাঁড়ানোর সিলেবাসে মন্ত্র নিচ্ছেন ডিওয়াইএফআই। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় শুভ্র ঘোষের সঙ্গে মৌমিতা চক্রবর্তী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।